এই গোলামি করে কি লাভ? সূরা কোরাইশের মধ্যে আল্লাহ জানাই দিলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। তারা যদি ওই কাবার মালিকের গোলামি করে, কাবার মালিক আওয়াজ দিয়ে বলেন কে? মসজিদের মালিক কে? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যদি এই কাবার মালিকের গোলামি করে, তাহলে আমি আল্লাহ তাদের জন্য নগদ পুরস্কার দেব দুইটা। জোরে বলেন কয়টা? আর একবার, দুইটা নগদ পুরস্কার। নাম্বার 1, আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খাওয়াবো। তোমাদের রুজি রিজেক, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, কোনো কিছুর অভাব আমি রাখবো না। ক্ষুধা লাগলে সুখের খাবারের ব্যবস্থা আমি তোমাদের জন্য করব। 2 নম্বরের পুরস্কার, ওয়া আমানাহুম মিন খাউফ, বিপদ আপদ মুসিবতে আমি আল্লাহ তোমাদেরকে প্রয়োজনে ফেরেশতা নাজিল করে সাহায্য করব।